আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। উত্তাল ইরান, জায়গায় জায়গায় বিক্ষোভ। এরপর জানিয়ে দিব সিরিয়ায় একযোগে দুই দেশের হামলা। তারপর জানিয়ে দিব জাপান সাগরে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। আরও জানিয়ে দিব মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত, ইয়েমেনে সৌদি সমর্থিত গোষ্ঠীর বিমান হামলা। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, ভারতের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য প্রত্যাখ্যান পাকিস্তানের। উত্তাল ইরান, জায়গায় জায়গায় বিক্ষোভ। ইরানের রাজধানী তেহরানসহ কয়েকটি শহরে বিক্ষোভ শুরু হয়েছে। একই সঙ্গে দেশটির পশ্চিমাঞ্চলে সহিংস সংঘর্ষ তীব্র আকার ধারণ করছে। রোববার ৪ জানুয়ারি স্থানীয় গণমাধ্যমের বরাতে আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৮ ডিসেম্বর অর্থনৈতিক সংকটের প্রতিবাদে দোকানদারদের ধর্মঘটের মধ্য দিয়ে এই বিক্ষোভের সূচনা হয়। এক সপ্তাহের ব্যবধানে তা বিস্তৃত আকার ধারণ করেছে এবং এখন বিক্ষোভকারীরা অর্থনৈতিক দাবির পাশাপাশি রাজনৈতিক দাবিও তুলছেন। আল জাজিরার তেহরান প্রতিনিধি তৌহিদ আসাদি জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, চলমান বিক্ষোভ এখনও দেশব্যাপী রূপ নেয়নি এবং দ্রুত গতি পাচ্ছে না। শনিবার দেওয়া বক্তব্যে খামেনি বলেন, মাঝে মাঝে ও বিচ্ছিন্নভাবে আমরা বিক্ষোভ দেখতে পাচ্ছি, যেমন গতরাতে তেহরান, কাজেরুন এবং অন্যান্য শহরে। বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ মোট ১৪ জন নিহত হয়েছেন। তিনি সতর্ক করে বলেন, সরকার যদি বাস্তব ও কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। দেশটির আধা সরকারি ফার্স সংবাদ সংস্থা জানিয়েছে, শনিবার সন্ধ্যায় তেহরানে বিক্ষোভ সীমিত ছিল। এই বিক্ষোভে সাধারণত ৫০ থেকে ২০০ জন তরুণ অংশ নিয়েছেন, যেখানে তেহরানের জনসংখ্যা প্রায় ১ কোটি। ফার্সের তথ্যমতে রাজধানীর পূর্বাঞ্চলের নৌবত ও তেহরান পার্স, পশ্চিমের একতেবান, সাবেকিয়ে এবং দক্ষিণের আবদোলাবাদ এবং অব্বদালাবাদ এলাকায় বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা স্বৈরাচারীর মৃত্যু হোক সহ বিভিন্ন স্লোগান দেন। তবে পাথর নিক্ষেপ এবং কিছু জায়গায় আবর্জনার বিনে আগুন দেওয়া ছাড়া বড় ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। ফার্স জানিয়েছে, তেহরানের তুলনায় দেশের অন্যান্য অঞ্চলে, বিশেষ করে পশ্চিমাঞ্চলে সহিংসতা এবং সংগঠিত হামলা বেড়েছে। পশ্চিম ইরানের মালেকশাহী জেলায় সংঘর্ষে এক নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানি মাধ্যম। প্রায় ২০,০০০ জনসংখ্যার এই এলাকায় উল্লেখযোগ্য কুর্দি জনগোষ্ঠী রয়েছে। সংবাদ সংস্থাটির দাবি, বিক্ষোভকারীরা একটি পুলিশ স্টেশনে হামলার চেষ্টা করলে সংঘর্ষে দুই হামলাকারী নিহত হন।
আল জাজিরা জানিয়েছে, রাষ্ট্রীয় মাধ্যম বিক্ষোভের খবর সীমিত প্রচার করছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোর সত্যতা যাচাই করা কঠিন হয়ে পড়েছে। শনিবার প্রথমবারের মতো বিক্ষোভ নিয়ে সরাসরি বক্তব্য দেন খামেনি। তিনি বলেন, আমরা প্রতিবাদকারীদের সাথে কথা বলি, কর্মকর্তাদেরও তাদের সাথে কথা বলা উচিত, কিন্তু দাঙ্গাকারীদের সাথে আলোচনার কোনো লাভ নেই। তাদের উচিত কঠোরভাবে দমন করা। আল জাজিরার প্রতিবেদক তৌহিদ আসাদি বলেন, খামেনির বক্তব্যে দেশের অর্থনৈতিক সমস্যার স্বীকৃতি দেওয়া হয়েছে, যা একদিকে বিক্ষোভের নৈতিক বৈধতা দেয়, তবে একই সঙ্গে তিনি স্পষ্ট করেছেন সরকার সহিংসতা কোনোভাবেই মেনে নেবে না। সিরিয়ায় একযোগে দুই দেশের হামলা। সিরিয়ায় একযোগে হামলা চালিয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স। দেশটিতে ইসলামিক স্টেটের একটি ভূগর্ভস্থ অস্ত্রভাণ্ডারে এ হামলা চালানো হয়েছে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় MOD জানিয়েছে, রয়্যাল এয়ারফোর্সের টাইফুন যুদ্ধবিমানগুলো ফরাসি যুদ্ধবিমানের সঙ্গে একযোগে এই হামলায় অংশ নেয়। রোববার সন্ধ্যায় বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, সতর্ক ও বিশদ গোয়েন্দা বিশ্লেষণের ভিত্তিতে ধারণা করা হয়েছিল যে মধ্য সিরিয়ার প্রাচীন নগরী পালমিরার উত্তরে পাহাড়ি এলাকায় অবস্থিত এই স্থাপনাটিতে অস্ত্র ও বিস্ফোরক মজুদ ছিল। আমাদের বিমানগুলো পেভওয়ে 4 নির্দেশিত বোমা ব্যবহার করে ভূগর্ভস্থ স্থাপনাটির প্রবেশপথে থাকা একাধিক টানেলে হামলা চালায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে লক্ষ্যবস্তু সফলভাবে আঘাত করা হয়েছে। শনিবার গভীর রাতে চালানো এই হামলায় বেসামরিক ক্ষয়ক্ষতির কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং সব বিমান নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে বলে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। হামলার বিস্তারিত মূল্যায়ন এখনও চলমান। অভিযানে টাইফুন FGR-4 যুদ্ধবিমানগুলোকে সহায়তা দেয় একটি ভয়েজার রিফিউলিং ট্যাঙ্কার বিমান। যুক্তরাজ্যের প্রতিরক্ষামন্ত্রী জন হিলি বলেন, এই অভিযান প্রমাণ করে যে যুক্তরাজ্য নেতৃত্ব দিতে প্রস্তুত এবং মিত্রদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাইশের পুনরুত্থান ও তাদের বিপজ্জনক সহিংস মতাদর্শ নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, আমি এই অভিযানে অংশ নেওয়া আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যদের পেশাদারিত্ব ও সাহসের জন্য ধন্যবাদ জানাই। বড়দিন ও নববর্ষে হাজারো ব্রিটিশ সেনা মোতায়েন ছিলেন। এই অভিযান দেখায় আমাদের বাহিনী বছর জুড়েই দেশের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ২০১৯ সালে বাঘুজের যুদ্ধে আইএস পরাজিত হওয়ার পর থেকে সিরিয়ায় তাদের পুনরুত্থান ঠেকাতে নিয়মিত আকাশটহল ও নজরদারি চালিয়ে আসছে রয়্যাল এয়ারফোর্স। ২০১৪ সাল থেকে আন্তর্জাতিক জোটের অংশ হিসাবে ড্রোন ও মানবচালিত বিমান ব্যবহার করে আইএস লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে যুক্তরাজ্য। জাতিসংঘের মতে এখনও সিরিয়া ও ইরাকে আইএসের ৫,০০০ থেকে ৭,০০০ যোদ্ধা সক্রিয় রয়েছে। গত নভেম্বর মাসে নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে সিরিয়া যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আইএস বিরোধী জোটে যোগ দেয়, যা এই জোটের ৯০তম রাষ্ট্রদেশ। জাপান সাগরে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। জাপানের ইকোনমিক সমুদ্রসীমায় দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে টোকিও। সরকারি সূত্রের বরাতে জাপানের সংবাদ সংস্থা কিয়োদা জানিয়েছে, উত্তর কোরিয়া সম্ভবত এই ক্ষেপণাস্ত্র দুটি ছুড়েছে, যা গিয়ে পড়েছে জাপান নিয়ন্ত্রিত সমুদ্রে।
ক্ষেপণাস্ত্রের বিষয়টি জানিয়েছে দক্ষিণ কোরিয়াও। দেশটির জয়েন্ট চিফ অফ স্টাফ জানিয়েছে, উত্তর কোরিয়া একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, তবে জাপান বলছে দুটি। জাপানি সরকারি সূত্র অনুযায়ী ক্ষেপণাস্ত্রগুলো জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে। কোনো ক্ষয়ক্ষতি এখনও জানা যায়নি। এই ঘটনার পর জাপানের উপকূলরক্ষী বাহিনী এই অঞ্চলে জাহাজ চলাচলের সময় সম্ভাব্য ক্ষেপণাস্ত্রের অংশ থেকে সাবধান থাকার পরামর্শ দিয়েছে। তবে এখনও পর্যন্ত ক্ষেপণাস্ত্র পরীক্ষা বা হামলার বিষয়ে কিছু জানায়নি কিম জং উনের উত্তর কোরিয়া।
মধ্যপ্রাচ্যের নতুন সংঘাত, ইয়েমেনের সৌদি সমর্থিত গোষ্ঠীর বিমান হামলা। ইয়েমেনের বন্দরনগরী মুকাল্লায় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসির ক্যাম্পে নতুন করে বিমান হামলা চালিয়েছে সৌদি সমর্থিত গোষ্ঠী। গেল একদিনে দেশটিতে শতাধিক বিমান হামলা হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। এসব হামলার নিন্দা জানালেও রিয়াদের সংলাপ প্রস্তাবে সাড়া দিয়েছে এসটিসি। মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে নতুন এক সংঘাত। ইয়েমেনের দক্ষিণে বিচ্ছিন্নতাবাদী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসির অবস্থানের ওপর একের পর এক বিমান হামলা চালায় সৌদি আরব। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার ইয়েমেনের বন্দরনগরী মুকাল্লায় সংযুক্ত আরব আমিরাত সমর্থিত এসটিসির একটি সামরিক ক্যাম্পে নতুন করে বিমান হামলা চালানো হয়। এসটিসির দাবি, পশ্চিম মুকাল্লার বার্ষিক ব্রিগেড ক্যাম্পই ছিল মূল লক্ষ্য। এসটিসির দাবি, গেল একদিনে ঘণ্টায় হাদ্রামাউত জুড়ে শতাধিক সৌদি বিমান হামলা হয়েছে। এই হামলার মধ্যেই সৌদি সমর্থিত বাহিনী মুকাল্লা শহরের নিয়ন্ত্রণ ফের নিতে অভিযান চালাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, শহরটি এখন হাদ্রামাউত ট্রাইবস কনফেডারেশন ও ন্যাশনাল শিল্ড ফোর্সেসের দখলে। হাদ্রামাউতের সামরিক কমান্ডার জানান, বার্ষিক ক্যাম্পে হামলা জরুরি ছিল, কারণ এটি এডেন বন্দরের পথে অবস্থিত। চলমান হামলার মধ্যেই রিয়াদের সংলাপ প্রস্তাবে সাড়া দিয়েছে এসটিসি। এক বিবৃতিতে জানিয়েছে, সৌদি আরবের এই উদ্যোগ ইয়েমেনের জনগণের আকাঙ্ক্ষা রক্ষায় একটি গুরুত্বপূর্ণ সুযোগ। তবে একই সঙ্গে তারা সৌদি বিমান হামলার নিন্দা জানিয়েছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের বিভাজনের সবচেয়ে বড় সুবিধাভোগী হুতি বিদ্রোহীরা। ফরাসি গণমাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদন অনুযায়ী, রিয়াদ ও আবুধাবি দক্ষিণে ব্যস্ত থাকলে উত্তরে ইরান সমর্থিত এ গোষ্ঠীর ওপর চাপ কমবে। বিদ্রোহী গোষ্ঠী এ সংঘাতকে দুই দখলদারের সংকট বলে মন্তব্য করেছে।
ভারতের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য প্রত্যাখ্যান পাকিস্তানের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাম্প্রতিক বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন ও ভিত্তিহীন আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর এফও জানায়, ভারত আবারও প্রতিবেশী হিসেবে নিজের উদ্বেগজনক ভূমিকা আড়াল করতে চেষ্টা করছে। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে সরাসরি জয়শঙ্করের নাম উল্লেখ না করা হলেও ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত তার মন্তব্যের পরেই এ প্রতিক্রিয়া আসে। প্রতিবেদনে বলা হয়, জয়শঙ্কর সন্ত্রাসবাদের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার প্রসঙ্গে খারাপ প্রতিবেশী শব্দটি ব্যবহার করেন। এই বক্তব্যের কয়েকদিন আগেই বাংলাদেশের সংসদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গে সাক্ষাৎ করেন এবং প্রয়াত বেগম খালেদা জিয়ার স্মৃতিতে রাখা শোক বইয়ে মন্তব্য লেখেন।
সংসদের বিবৃতি অনুযায়ী তিনি স্পিকারের সঙ্গে করমর্দন করেন এবং নিজেকে পরিচয় করিয়ে দেন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানায়, ভারত নিজের কর্মকাণ্ড থেকে মনোযোগ সরাতে বারবার এ ধরনের অভিযোগ তোলে। বিবৃতিতে দাবি করা হয়, বিশেষ করে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যক্রমে ভারতের সংশ্লিষ্টতার প্রমাণ রয়েছে, যা আন্তর্জাতিকভাবে পরিচিত।